আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকুন এই কামনাই করি। চলে আসলাম Saudi Arab Dammam কর্নিশে। এটা হচ্ছে সাগরের পাড়। আর এখানে এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানুষের সমাগম হয় ছুটির দিনে এবং প্রত্যেক দিন সবার ডিউটি শেষে বিকেলবেলায় প্রচুর মানুষের সমাগম হয়। বিকেলবেলা যখন রোদ পড়ে যায় তখন বাচ্চা কাচ্চা আসে এখানে, সব বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ফ্যামিলি নিয়ে আসে। বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, খেলাধুলা করার জন্য ব্যবস্থা রাখা আছে এখানে। এই যে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে। এই পুরো মাঠটা কানায় কানায় ভরে ওঠে, কানায় কানায় ভরে যায়। আর পাশেই সাগরের পাড়। ইনশাআল্লাহ আমরা আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি, ভিডিওটা দেখাবো সাগরের ওই যে মাঝখানে, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে সাগরের মাঝখানে একটা দ্বীপ। ইনশাআল্লাহ আমরা ওই দ্বীপে যাব। এখন ঘড়ি বাজতেছে প্রায় দুটো, দুটো বাজতেছে। সাগরে প্রচন্ড জোয়ার। আহ দেখুন সাগরে প্রচুর জোয়ার আসছে, ঢেউ খেলছে। এটা হচ্ছে সাগরের পাড়টা অনেক সুন্দরভাবে সাজানো। এটা হচ্ছে Dammam কর্নিশ। প্রচুর বাতাস হচ্ছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন দ্বীপ, দুপাশে সাগর। আমরা ইনশাআল্লাহ এখানে যাব। চলুন আমরা সেই দ্বীপ থেকে ঘুরে আসি। ইনশাআল্লাহ আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম সেই দ্বীপ দেখার জন্য। হ্যাঁ, আমরা অনেকটাই চলে আসছি। এই যে দুপাশে সাগর, এই পাশে একটা সাগর, সাগরের মাঝখানে পথ, আর এখানে একটা পার্ক রাখা আছে। এখানে একটা পার্ক আছে, অনেক বড় একটা পার্ক। আর এরপরে হচ্ছে দুই পাশে সাগর, একদম ঠিক সাগরের মাঝখান দিয়ে এই রাস্তাটা, সাগরের একেবারে মাঝখান দিয়ে এই রাস্তাটা পাথর দিয়ে এই রাস্তাটা করা হয়েছে একদম সাগরের মাঝখানে। ওই যে আমি নামার পরে দেখাবো ইনশাল্লাহ সেই সাগরটা। আর এটা হচ্ছে যে দ্বীপটা আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে সেই দ্বীপটা। আমরা গাড়ি করে এই দ্বীপে যাব। Saudi Arab এ Dammam শহরে হচ্ছে Dammam সাগরের পাড়েই, একদম সাগরের পাড়ে Dammam শহরটি অবস্থিত। আর দাম্মামে সাগর পাড়কে কেন্দ্র করে অনেক ভালো ভালো কিছু প্রকল্প আছে যেগুলা দেখার মতো, ঘুরে ঘোরার মতো।
আমরা চলে আসছি। এখানে যে শিপগুলো দেখতে পাচ্ছেন, এখানে স্পিড বোট আছে, বড় জাহাজের মতো আছে, যে এগুলা করে যারা পর্যটক ঘুরতে আসে তাদেরকে এগুলার মধ্যে দিয়ে ঘোরানো হয়। এখন তো অনেক একদম দুপুরবেলা, যার কারণে এখানে এখন আর ইয়ে নেই। এটা হচ্ছে একদম প্রধান ফটক, এখান দিয়ে ঢুকতে হবে। এটাই হচ্ছে সেই একদম মাঝখানের যে জায়গাটা সেটা। এখানে যে এটা পার্কিং যেটা দেখতে পাচ্ছেন, এই পার্কিংটা একদম মানুষে কানায় কানায় ভরা থাকে। বিকেল হলেই যারা ঘুরতে আসার তারা ঘুরতে আসে। আর এটার উপরে উঠা যায়, ইনশাল্লাহ এখানে উঠবো, এখানে উঠে দেখাবো Saudi Arab এর Dammam শহরের যে সাগরের যে পাড়টা। হ্যালো বন্ধুরা, চলে আসলাম কাঙ্ক্ষিত সে জায়গায়। এই যে পাথর, এগুলা সবগুলা পাথর, সাদা পাথর। এই পাথরের এই পাথরগুলাকে দিয়েই মূলত এই দ্বীপটা সংরক্ষণ করা হয়েছে। আর এই দ্বীপটাই মূলত এই পাথরের উপরেই। এখানে দূরে যত দূর দেখতে পাচ্ছেন সাগর, ঠিক এই দ্বীপটাকে এই পাথর দিয়ে সারা দুপাশে পাথর দিয়ে এই দ্বীপটাকে সাজানো হয়েছে। প্রচন্ড গরম এখন, ঠিক দুপুর বেলা। এখন টেম্পারেচার হচ্ছে minimum fifty plus, minimum fifty plus Celsius temperature হচ্ছে। তো আমরা এখানে উপরে ওঠার আরেকটা জায়গা আছে, আমরা সেখানে উঠবো, উঠে উপর থেকে দেখব এই জায়গাটা কেমন হয়। চলুন আমরা উপরে গিয়ে কি উপর থেকে উঠতে উঠতে আমরা সাগর পাড় উপভোগ করি। এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই এটা একদম যে দ্বীপটা আমরা দেখাইছি সেই দ্বীপের একদম মাঝ বরাবর এই গম্বুজের মতো, এটার মধ্যে যে ঘোরার মতো ঘুরে ঘুরে সিঁড়ি দেওয়া আছে, আমরা সেখানে উঠবো। আর এখান থেকে উঠার পরে সাগরের দৃশ্যটা দেখতে আরো অন্যরকম সুন্দর দেখাবে, সেটা আমরা দেখতে যাব ইনশাআল্লাহ। চলুন আমরা দেখে আসি উপর থেকে সাগরের পাড়টা, সাগর দেখতে কেমন হয়, Saudi Arab এর আরব সাগর। ভিডিওটি কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্ট করে জানান। আসলে একটা ভিডিও করার পরে কমেন্টস যখন করে শ্রোতারা, তখন ভিডিওর ভালো মন্দটা ও বোঝা বোঝা যায়, এবং যে ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর, তার সে অনেক ভালো ফিল করে এবং উপলব্ধি পায় এবং নেক্সট ভিডিও করার জন্য উৎফুল্ল হয় এবং উৎসাহিত হয়। চলুন আমরা উপর থেকে ঘুরে আসি। অনেক কষ্ট করে আসলাম এই রোদ্রের মধ্যে, ভেবেছিলাম এখানে উপরে উঠবো, এই উপরে উঠে আমরা উপর থেকে সাগরের পাড় দেখব। তো আসলে দুর্ভাগ্যবশত এখানে লক করা, এটা লক করা, কেননা এখন দুপুরবেলা তো জানি না কেন লক করে রাখছে। তো আসলে এটাই হচ্ছে সেই Dammam এর সাগরের মাঝখানে যে দ্বীপটা, এখান থেকে অনেক দূর, যত দূর তাকাবেন তত দূর সাগর দেখতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা। যদি Dammam এ ঘুরতে আসেন তো Dammam এ, Dammam কর্নিশ রোড, এখানেই এই জায়গাটা। এখানে অনেকে আসে, অনেকে অনেক অনেক মানুষ আসে মাছ ধরার জন্য। এখানে এই যে কেউ একজন আসছে, হয়তো কোথাও বসে, কোনোখান দিয়ে বসে মাছ ধরতেছে। এটা হচ্ছে আমরা একেবারে দ্বীপের মাঝখানে আছি এখন। আর যেটা দেখতে পাচ্ছেন যে সাগরের ওপাশে, এটা Dammam এর একটা অংশ, এটাও Dammam এর অংশ। এটা অংশ করে এই হচ্ছে মেন সাগর, একদম মেন সাগরের মেন পটক। আজকে সাগরে যখন জোয়ার থাকে না তখন আসলে দেখতেও ভালো লাগে না। আর সাগরে যথেষ্ট জোয়ার আছে এখন। তো আমি আজকে ঠিক দুপুরে বের হয়ে আসছি। আমি মূলত আমি ঘুমানোর সময় ছিল, তো ভাল লাগছিল না, সেজন্য গাড়ি নিয়ে বের হয়ে আসলাম। ভাবলাম কি করব কি করব, হঠাৎ চোখে পড়লো আজকে ভিডিওটা শ্যুট করি। আমার প্রিয় দর্শক যারা আছে, আমার ফ্রেন্ডস, আমার সাবস্ক্রাইবার যারা আছে, ভাবলাম তাদের জন্য, এবং যারা ভিডিওটি দেখছেন, যারা Dammam সম্পর্কে, Dammam এর সাগর সম্পর্কে অবগত নেই, তাদের জন্য আশা করি ভিডিওটি তাদের ভালো লাগবে। আর একটা কথা বললেই নয়, আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি প্লিজ ভিডিওটি যদি আপনার নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা ওপাশটা দেখে আসি, ওপাশে কেমন। হ্যাঁ, চলে আসলাম আমরা যে পাড়টাতে। যখন পর্যটক আসে তখন এই স্টলগুলো থাকে, এরকম কয়েকটা স্টল আছে। এই স্টলগুলোতে আপনার চিপস, বার্গার এবং জুস এগুলা বিক্রি হয়। আর যেটা সাথে দেখতে পাচ্ছেন এই যে লঞ্চের মতো করে যে ছোট ছোট লঞ্চগুলা, এগুলার মধ্যে যারা ঘুরতে আসে তাদেরকে এই সাগরের দ্বীপের চারপাশের যে অংশগুলা, এই চারপাশের এই অংশগুলা ঘোরানো হয় এবং সাগরের মধ্যস্থান থেকে কিছু অংশ ঘুরিয়ে নেওয়া হয়। তো এগুলার জন্য এক্সট্রা টাকা দিতে হয় যারা ঘুরতে আসে তাদের জন্য। এটাই হচ্ছে আজকের ভিডিও। তো জানি না আজকের ভিডিওটি কেমন লাগছে, প্লিজ আপনারা আপনাদের কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইবার আছেন আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে আরও সুন্দর সুন্দর আরও কিছু ভিডিও নিয়ে। সে অবধি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।